হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ইউএসডিতে একটা মার্কেটে ট্রেড পাইছি, তাই ট্রেড প্লেস করে দিছি। তাই আমি মার্কেটটা আপনাদের একটু অ্যানালাইজ করে দেখাবো। মার্কেটটা অ্যানালাইজ বলতে কি, আমি নাইনটি পার্সেন্ট শিওর ছিলাম যে আমি যে ট্রেডগুলো নিব আজকে, এই ট্রেডগুলো অনেক শিওর শটের মতোই। তো যখন আমি মার্কেটটা ইন করি তখন দেখছি মার্কেটটা অনেক ডাউন ট্রেন্ড আসছিল। সো ডাউন ট্রেন্ডটা কীভাবে হয়েছে যে ডাউন ট্রেন্ডটা রিটেস্ট কইরা কইরা ডাউন ট্রেন্ড এখনও চলতেছে, কিন্তু যখন আমি ট্রেডটা প্লেস করি এখানে ইনভার্স হেড এন্ড শোল্ডার দিয়ে আপ ট্রেনে যেতেছিল, এর মানে বায়ার্সরা অ্যাক্টিভ হয়ে গেছে। সো আমি ট্রেডটা প্লেস বায়ারদের দিকেই করতাম, কিন্তু এখানে এই যে রেজিস্ট্যান্স ফিল কইরা মার্কেটটা নিচে নেমে আসছে, এখানে ট্রেড লাইনও ব্রেক কইরা মার্কেট নিচে আসছে। তো এই যে রেজিস্ট্যান্সটা আমি পাইছি, রেজিস্ট্যান্সটা যখনই কাজ করছে তখনই ট্রেডটা নিচে নেমে আসছে, তাই আমি ট্রেডটা প্লেস করছি। এর আরেকটা কারণ হইতাছে, এটা হচ্ছে মার্কেটটা অনেকটাই ডাউন ট্রেন্ডে আসছিল, তো ট্রেডটা প্লেস করছি যখন আমি শিওর ছিলাম, তাই আমি দুইটা ট্রেড প্লেস করছি। আমার মানি ম্যানেজমেন্ট আর রিস্ক ম্যানেজমেন্টের ভিতরে আমি দুইটার বেশি ট্রেড করতে পারবো না, এই জন্যই আমি দুইটা প্লেস করছি। তো ট্রেড দুইটা হয়ে গেছে। তারপরেও আমি যে আরও শিওর আছিলাম যে মার্কেট আরও নিচে নামবে, তাই আমি আরও ট্রেড এখানে নেই। সো যখন আমি দেখলাম যে ট্রেড চলতেছে, যে মার্কেট আরও নিচে নামবে, যে সেলার্সরা যখন এটা উপরে নিয়ে যেতেছিল তখন বায়ার্সরাও এখানে আসে, কারণ এত বড় একটা ডাউন ট্রেড যখন চলতেছিল তখন বায়ার্সরা আর সেলার্সরা ফাইট শুরু হয়নি এখনও, এখন মাত্র এখনও যে <clears throat> সেলার্সরা অ্যাক্টিভ আছে, বাট বায়ার্সরা বেশি অ্যাক্টিভ আছে এখন। তারপরেও যে এই যে একটুক যে সেলার্সরা উপরে নিয়ে গেছে, এখানে কোনো কনসোলিডেশন দেয় নাই নিচে। যখন মার্কেটটা নাইমা আসছে একবার ডাউন ট্রেশন কোনো কনসোলিডেশন না দিয়ে ডাইরেক্ট বায়ারের উপরে নিয়ে গেছে, এর মানে বুঝে যেতেছে যে বায়াররা বেশি আছে এখানে। বাট এই যে উপরে গিয়ে রেজিস্ট্যান্স গিয়া যে একটা কনসোলেশন দিচ্ছে, তারপর এটা এখন তো এটা মনে করেন ব্রেক করতে হবে। ব্রেক করার জন্য কি করতে হবে, এখানে বায়ারদের অ্যাক্টিভ লাগবে। বাট বায়াররা <clears throat> মার্কেটে যদি কোনো ভলাটিলিটি না থাকে কিভাবে তারা এটা ব্রেক করবে? এই জন্য তারা প্রথমে কি করতেছে যে এই জিনিসটা যারা সেলার্সরা আছে তারা মার্কেটটা সেলস করে নিচে নামাইতেছে। সেল করে নিচে নামানোর পর এটা যখন রেজিস্ট্যান্সটা ব্রেক করবে তখন সেলাররা নিচে নামানোর পর বায়াররা ডাইরেক্ট এটা বাই করে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এখানে তাই যে আমি দেখেন পর পর কয়টা ট্রেড করছি, আমি জানি যে এখানে সেলার্সরা বারবার সেল করবে। সো এই যে সেল হইতাছে, আমি <clears throat> আমি আরও ট্রেড নিতাম, বাট আমার ট্রেডের আজকের যে কয়টা ট্রেড করার ওই কয়টা ট্রেড আমি অলরেডি করে ফেলাইছি, তাই আমি বেশি ট্রেড এখানে নিতে পারতাছি না। <clears throat> আমার আজকের ট্রেডের কটা ফুল হয়ে গেছে গা। সো বেশি ট্রেড করে ওভার ট্রেড করে যে লাভগুলো করছি এগুলো লস করার কোনো মানে হয় না, তো আমার এগুলার দিকেও খেয়াল রাখতে হবে। সো <clears throat> এদিকে যে হইতাছে, তাছাড়া কোন সময় মার্কেটটা আপ ট্রেন্ডে চলে যায় এটা ঠিক নেই, কারণ নিচে যখন ইনভার্স হেড এন্ড শোল্ডার দিছে, সো মার্কেটটা আপ ট্রেন্ডে চেঞ্জ হবে। তো আমি অত কিছু খেয়াল না করে আমি আমার ট্রেডগুলো কমপ্লিট করে মার্কেট থেকে আমি বাইরে গেছি।